আসসালামু আলাইকুম। আপনারা যারা চট্টগ্রাম পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গিয়েছে, এডমিট কার্ড পেয়ে গেছেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। কেমন প্রশ্ন উত্তর থাকবে একটু কষ্ট করে সময় নষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পাশ করবেন। যেমন এখানে রয়েছে চট্টগ্রাম পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়। প্রথমে প্রশ্নটা দেয়া থাকবে, নিচে চারটে অপশন দেয়া থাকবে, ঠিক আছে, ক খ গ ঘ, যে অপশনটা সঠিক ওটা বরাট করলে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন। যেমন এখানে গ নাম্বার অপশনটা সঠিক উনিশশো তিরাশি সালে, এটা বরাট করতে পারলে আপনারা একটি নাম্বার পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, আপনাদের জন্য একদম শর্ট করে একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র দুইশো টাকা। আমি অবশ্যই বলি, যারা চাকরির কারণে কাজের কারণে পড়তে সময় পান না, পড়ালেখা একটু দুর্বল, অবশ্যই আমাদের সাজেশনটি এ টু জেড পড়ে যাবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। আমাদের সাজেশনের প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। যেমন দুই নম্বরে রয়েছে, দেখেন দুই নম্বরে রয়েছে কি, চট্টগ্রাম পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ের এর পূর্ণরূপটা কি, ঠিক আছে, এখানে কিন্তু দেয়া আছে। তারপরে রয়েছে চট্টগ্রাম পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় কোথায় অবস্থিত, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্ন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তাই দেরি না করে যারা এখনও সাজেশনটি সংগ্রহ করেননি, যারা আমাদের সাজেশনটি এখনও সংগ্রহ করেননি, দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবে।